মহিলাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য মহিলা কমিশন। রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রের যেসব মহিলাদের এখন কর্মসংস্থানের সুযোগ হয়নি, এমন 120 জন মহিলাদের নিয়ে সেলাই প্রশিক্ষণ কর্মসূচি শুরু করেছে মহিলা কমিশন। কমিশনের রাজ্য দপ্তরে এই কর্মসূচির উদ্বোধন করেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। এদিন কর্মসূচির উদ্বোধন করে তিনি জানান, মহিলাদের সেলাইয়ের উপর প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে মেশিন তুলে দেওয়া হবে। আগামী 18ই আগস্ট মুক্তধারা প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রীর হাত ধরে এই সেলাই মেশিন বিতরণের সূচনা হবে। তিনি জানান, প্রত্যেক মহিলাদের আত্মনির্ভর হওয়া উচিত। নারী শক্তি কোথাও লাঞ্ছিত, বঞ্চিত, অত্যাচারিত বা অপমানিত হোক, এটা রাজ্য মহিলা কমিশন চায় না। তাই এই উদ্যোগ মহিলা কমিশন গ্রহণ করেছে বলে জানান তিনি।
আজকে আমরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এ রাজ্যের বিভিন্ন বিধানসভায় যে সমস্ত মহিলারা এখনো কোনো কর্মসংস্থানের সুযোগ সুবিধা পায়নি, তাদেরকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। এরকম আমরা 120 জন মহিলাদেরকে আমরা সেলাই প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে সেলাই মেশিন তুলে দেব। তো এই বিশেষ যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি, তার জন্য আজকে আমাদের মহিলাদেরকে নিয়ে সেলাই প্রশিক্ষণ শুরু হবে এবং 18 তারিখ মুক্তধারাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা মহিলাদেরকে সেলাই মেশিন প্রদান করব। অ্যাকচুয়ালি যেহেতু আমরা মহিলা কমিশনে কাজ করি, প্রতিদিন আমাদের কাছে কিছু না কিছু ঘটনার সাক্ষী আমরা হই। এই ঘটনার সাক্ষী থেকে মানে অলরেডি আমাদের যে চিন্তা ভাবনা এসেছে যে প্রত্যেকটা মহিলাকে কর্মোদ্যোগী হওয়া উচিত, আত্মনির্ভর হওয়া উচিত। কারণ সমাজে মাথা উঁচু করে বাঁচতে গেলে বর্তমান সময়ে যদি মহিলারা নিজেরা স্বনির্ভর না হয়, মানে আত্মনির্ভরতা না হয়, তাহলে হয়তো কোথাও না কোথাও আমরা আটকে যাচ্ছি। তো আমরা চাই না আমাদের এই নারী শক্তিরা, আমাদের এই দেবী শক্তিরা কোথাও লাঞ্ছিত হোক, কোথাও অপমানিত হোক, কোথাও ধর্ষিত হোক এবং কোথাও তাদেরকে ঘর থেকে বহিষ্কার করা হোক। এই ধরনের ঘটনা যেন সবাই মিলে আমরা রাজ্যের বুক থেকে বন্ধ করতে পারি, তার জন্য আমাদের আজকে এই উদ্যোগ এবং আগামী দিনও আমরা এই ধরনের কর্ম উদ্যোগ নিয়ে বিভিন্ন জেলায় এই কর্মসূচি পালন করার ইচ্ছা আমাদের রয়েছে। দেখছি আমরা সেটা কবে নাগাদ আমরা করব।
নির্বাচিত 120 জন মহিলাদের নিয়ে প্রশিক্ষণের জন্য 15 জন করে ব্যাচ করা হয়েছে। প্রতি ব্যাচে 7 দিন করে প্রশিক্ষণ চলবে। আগামী এক মাসের মধ্যে এই প্রশিক্ষণ পর্ব সম্পন্ন হবে বলে জানান রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। Bureau report, RE news.